আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি রান্না করব রুই মাছ দিয়ে শালগম। শালগম আমি কখনো খাইনি, ফার্স্ট রান্না করতেছি। তার সাথে আমি একটু সিম দিয়েছি, আলু দিয়েছি আর হচ্ছে টমেটো দিয়েছি, নইলে হয়তো আমি শালগমটা খেতে পারবো না। যাই হোক, তোমরা দেখে নাও আমি কিভাবে শালগমটা রান্না করি। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্টে অবশ্যই জানিয়ে দিবা। চুলার মধ্যে একটি হাঁড়ি বসিয়ে দিলাম, এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব হলুদ মরিচ দিয়ে মাখা মাছ, রুই মাছ। অল্প মাছ দিয়েছি কারণ আমি ভাবতেছি খেতে কেমন হবে, এর জন্য 4 পিস মাছ দিয়েছি। যাই হোক, আমার মাছটা এক পিঠ ভাজা হয়েছে, উল্টিয়ে নিলাম। তো মাছটা আমি উঠিয়ে ফেলেছি অফ ক্যামেরায়, ভিডিও করতে মনে ছিল না। যাই হোক, ওই মাছ ভাজা তেলের মধ্যেই সামান্য কিছু তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচের ফালি দিয়ে একটু তেলে পেঁয়াজ মরিচগুলো ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটাও দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিব আদা রসুনের পেস্ট। তো আদা রসুনের পেস্টও আমি একটু ভেজে নিব তেলে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। ভালো করে ভেজে নিব তেলে। তো এই তো আমার আদা রসুনটা তেলে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর দিয়ে দেব ধনিয়ার গুঁড়া। দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর এর মধ্যে দিয়ে দিব পানি। পানি দিয়ে মশলাটা আমি একটু ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নেব। এখন পানির সাথে মশলাটা মিশিয়ে নিলাম। এই তো আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, একটু মাঝখানে নেড়ে চেড়ে দিলাম। এই তো এখন আমার মশলা পুরোই কষানো হয়ে গেছে, কারণ তেল উপরে ভেসে আসছে। এখন আমি দিয়ে দিলাম শালগম। শালগমটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব, মশলার সাথে মিশিয়ে নিব। এখন আমি ঢাকনাটা রেখে কিছুক্ষণের জন্য রান্না করব শালগমটা। শালগমটা আগে দিয়ে দিয়েছি। এতে ঢাকনাটা উঠিয়ে আবার একটু শালগমটা নাড়াচাড়া দিয়ে দিলাম। তারপর আবার ঢাকনাটা রেখে কিছুক্ষণের জন্য রান্না করব। মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব সিম, অল্প পরিমাণ সিম, যাতে শালগমের গন্ধটা না আসে আর কি। আমি তো কখনো খাইনি। তো সব মশলার সাথে মিশিয়ে এখন ঢাকনাটা ঢেকে আবার শালগম আর সিম একটু ভালো করে কষিয়ে নেব। তারপর আমি এখানে দিয়ে দেব হচ্ছে টমেটো।
টমেটোটা আমি ভালো করে কষিয়ে নিব এখানে। তারপর আমি দিয়ে দেবো আলু। আলুগুলো আমার সিদ্ধ করা ছিল ভর্তা বানানোর জন্য, সিদ্ধ করেছিলাম, ভর্তা বানাইনি, তাই ভাবলাম তরকারির মধ্যে দিয়ে দিই। তো এই যে তরকারির মধ্যে দিয়ে দিলাম। এখন টমেটোটা ভালো করে আমি একটু সিদ্ধ করে নিব, ভালো করে কষিয়ে নেব তরকারিটা এখন। এই তো আমার তরকারিটা মোটামুটি কষানো হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর টমেটোগুলো একটু গালিয়ে গালিয়ে দিতে হয়, নাহলে আমার মেয়েরা খায় না। তারপরে এখানে আমি দিয়ে দিলাম পানি। পানি দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছ, ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। ভাজা মাছগুলো দিয়ে ভালো করে আমি রান্না করব। তারপর এখানে দিয়ে দিব আমি ধনিয়া পাতা। এই তো তরকারিটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, আল্লাহ হাফেজ।